ধরো তোমার দলের কেউ করেন না, এটা কি তুমি জোর গলায় বলতে পারবে?
না, আমাদের এরকম প্রকাশ্যে বা ভেতরে ভেতরে আমাদেরকে নিয়ে অনেক গল্প বানানো হয়।
আচ্ছা,
এই যেমন বলছি দিলীপ দা, দিলীপ দাকে নিয়ে খুব গল্প বানানো হলো। আমি না দিলীপ দাকে খুব ভালো চিনি, উনি একটু অদ্ভুত আহ মেজাজি লোক, মুডি। আমার এক বান্ধবী সুজাতা, তোমার নামই নাম সুজাতা, ও পেন্টিং করে, ও বোলপুরে পেন্টার, খুব সুন্দর আঁকে। তো ও সুচিত্রা সেনের একটা ফুল ও সিরিজ করেছে। বোলপুর দিয়ে যাচ্ছিলেন আমাদের দিলীপ দা, ওইসব দেখেই না ওনাকে, উনি দিলীপ দা, দিলীপ ঘোষ, তাকে তো ডাকতে হয়, করতে হয়, উনি নিজে নেমে পড়েছেন, তার এক্সিবিশনে ঢুকেছেন, দেখেছেন। এবার জানতে পেরে ও ছুটে এসেছে, দাদা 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 আপনি, বলে আমার খুব ভাল লাগলো তাই আমি দেখে গেলাম। এইরকম মানুষ দিলীপ দা। তো গেছে দীঘায়, তাকে নেমন্তন্ন করেছে, তিনি চলে গেছেন। উনি আর দূরটা দেখেননি যে এরপরে কি হতে পারে। হ্যাঁ, ও নতুন বিয়ে করেছে, এটা দীঘাটা দেখাও হলো, আর ওই নিমন্ত্রণটাও রক্ষা করা হলো।
রক্ষা করা হলো।
উনি খুব স্ট্রেট কাট একটা মানুষ। তারপরে আবার বলছে একুশে জুলাই অবধি দেখা যাক। একদম ভ্রান্ত বাজে কথা। ওনার তো আর এস এস এর রক্ত বইছে ওনার পুরো শরীরে, নরভে।